আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours, I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সূরা মায়েদা আয়াত নাম্বার 32, ইহাতে বলা হয়েছে কেউ যদি কাউকে হত্যা করে আর ওই ব্যক্তি যদি সমাজের জন্য ক্ষতিকর না হয় তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। আসলে বলছিলাম তুফাজ্জলের কথা। তুফাজ্জল একজন সাধারণ মানুষ, ওকে চোর সন্দেহ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওকে একবার খাবার দেওয়া হয়েছে, আবার পিটানো হয়েছে, আবার খাবার দেওয়া হয়েছে, আবার পিটানো হয়েছে। মানে এই যে একটা বর্বরতা, এটা ওর সম্পর্কে না জেনে যাচাই বাছাই না করে এভাবে হত্যা করাটা কিন্তু ঠিক হয়নি। এটার শাস্তি আল্লাহ চরমভাবে দিবে, যারা এই কাজটা করেছে ওরা এর ফল ভোগ করবে। কিন্তু এভাবে নিষ্পাপ একটি প্রাণ ঝরে যাবে, ভিডিওটা দেখার পর অনেক কষ্ট লাগছে ভাই। এভাবে যদি নিরপরাধ ব্যক্তিকে কেউ মারে তখন ভিতরটা কেঁপে ওঠে। আর যারা পাপ করছে, যেমন মনে করেন শেখ হাসিনার আমলে যেগুলা ঘটছে, এদেরকে যেগুলা মানুষ পাবলিক পিটাইছে, এগুলা খারাপ লাগে নাই। কেন খারাপ লাগে নাই? কারণ ওরা ওদের পাপের শাস্তি পাইছে। আর এই যে তুফাজ্জলের বিষয়টা, সে কোনো অপরাধে জড়িত না, তাকে চোর হিসেবে সন্দেহ করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে কিন্তু চোর ছিল না। ওর বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, ওর ভাই পুলিশে চাকরি করতো, ওর ভাই মারা গিয়েছে গত বছরে। আর এই বছরে ওর কি আর কেউই নাই, শুধু ওই ছিল ফ্যামিলিতে, মারা গিয়েছে। সম্ভবত কোনো একটা প্রেমের সম্পর্কে জড়িত ছিল চেয়ারম্যানের মেয়ের সাথে। তো ওই প্রত্যাখ্যান করার পরে বা ওইখান থেকে প্রতারিত হওয়ার পরে সে প্রায় পাগল পাড়ার মতো, পাগলের মতো হয়ে গিয়েছে। এভাবেই লাইফ লিড করতেছে। আপনারা যাচাই বাছাই না করে একটা প্রাণ ঝরাই দিলেন।
তুফাজ্জলের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ এই ভাইটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর ভবিষ্যতে আপনারা যাই করেন, অন্তত যাচাই বাছাই করবেন মানুষের অতীত সম্পর্কে, মানুষের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, তার আত্মীয় স্বজনের সাথে খোঁজ নেবেন, যোগাযোগ করবেন, তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। আর এভাবে ডাইরেক্ট পিটিয়ে হত্যা না করে আপনারা আইনের কাছে তুলে দিবেন। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম এবং ভালো পথ। আসসালামু আলাইকুম।